বিশ্বমঞ্চে ক্রমশই গুরুত্ব বাড়ছে ভারতের। গোটা বিশ্বের তাবড় নেতারা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রায়ই তার সঙ্গে বিশ্বের বিভিন্ন নেতার সাক্ষাৎ এবং বৈঠকও চলছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে এবার দেখা করার জন্য উৎসুক হয়ে রয়েছেন বিশ্বের তাবড় তাবড় রাষ্ট্রপ্রধানরা। আর এরই মাঝে বড় খবর, প্রধানমন্ত্রী মোদির সঙ্গে আলাপচারিতা ও সাক্ষাৎ করে ভারতে আসছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। তাদের মধ্যে দু দেশের বিষয়ে নানান দিকের আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এতে করে কিন্তু রেগে লাল donald Trump. গত বছর জুলাই মাসে দায়িত্বভার গ্রহণ করেন Keir Starmer. তারপর এই প্রথম ভারত সফরে আসছেন তিনি। পরের সপ্তাহেই দুদিনের সফরে ভারতে আসছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। আগামী 8 এবং 9 অক্টোবর সফর করবেন তিনি। উভয় দেশের মধ্যে সম্পর্ককে মজবুত করার জন্য তার এই সফর যথেষ্টই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টাকে মূল্যবান সুযোগ বলে বর্ণনা করেছে ভারতের বিদেশ মন্ত্রক। গত জুলাই মাসে ব্রিটেনের সঙ্গে 99% শুল্কমুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে ভারত। এর আগে জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রিটেনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি অর্থাৎ এফটিএ স্বাক্ষর করতে লন্ডনে গিয়েছিলেন। সেই সফরকালে প্রধানমন্ত্রী মোদী ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে ভারত ব্রিটেন দ্বিপাক্ষিক সম্পর্কের সকল দিক নিয়ে আলোচনা করেন। তাঁরা আঞ্চলিক ও বিশ্বের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েও মত বিনিময় করেন। উভয় পক্ষ বাণিজ্য ও অর্থনীতি, প্রযুক্তি ও উদ্ভাবন, প্রতিরক্ষা ও নিরাপত্তা, জলবায়ু, স্বাস্থ্য, শিক্ষা এবং জনগণের সঙ্গে জনগণের সম্পর্কের ওপরে বিশেষ গুরুত্ব দেওয়ার বিষয়ে কিন্তু আলোচনা করেছিলেন। গত 3 বছর ধরে দুই দেশের মধ্যে এফটিএ নিয়ে আলোচনা চলছিল, যা গত মে মাসে সম্পন্ন হয়েছে। 2030 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য বর্তমান 60 বিলিয়ন আমেরিকান ডলারের থেকে দ্বিগুণ হবে এবং ভারতে কিন্তু গাড়ি তৈরির যে পণ্য সেগুলো ব্রিটেন থেকে রপ্তানির যে সীমা সেটা আরো বাড়বে বলেই আশা করা হচ্ছে। প্রসঙ্গত, শুধু ব্রিটেনের প্রধানমন্ত্রী নন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও ডিসেম্বর মাসে আসতে চলেছেন ভারতে। আর সেই কথা খোদ জানিয়েছেন পুতিনই। ভারতকে বিশ্বের সামনে মহান দেশ হিসেবে তুলে ধরে প্রশংসা করে পুতিন বলেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক সোভিয়েত ইউনিয়নের সময় থেকে। সেই সময় ভারতবাসী স্বাধীনতার জন্য লড়াই করেছিল, ভারত সব মনে রেখেছে, তাই আমাদের সম্পর্ক দিনে দিনে বিকশিত হচ্ছে।
ভারত এবং রাশিয়ার মধ্যে কখনো আন্তঃরাজ্য সমস্যা বা কোনো মতপার্থক্য ছিল না। প্রধানমন্ত্রী মোদি একজন অত্যন্ত যুক্তিসঙ্গত জ্ঞানী নেতা। তিনি তার দেশের স্বার্থ নিয়ে অত্যন্ত সজাগ এবং ভারতের সকলেই সেই বিষয়টা জানেন। তাই এখন আমাদের অগ্রাধিকার হলো পারস্পরিক বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা। কি বলেছিলেন ভ্লাদিমির পুতিন আপনাদেরকে শোনাবো এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, পুতিনের এই সমস্ত যে মন্তব্য সেটা এআই দ্বারা অনুদিত, তাই কোথাও যদি কোনো রকম ভুল থাকে তাহলে ত্রুটি মার্জনা করবেন। শুনুন।
Our relations with India
ভারতের সাথে আমাদের সম্পর্ক
are of special nature ever since the Soviet Union.
Soviet ইউনিয়নের সময় থেকেই এটি একটি বিশেষ প্রকৃতির। এবং যে দিনগুলিতে ভারতীয় জনগণ তাদের স্বাধীনতার জন্য লড়াই করেছিল, Bharat তা জানে, মনে রাখে, উপলব্ধি করে এবং আমরা এই সত্যটির প্রশংসা করি যে ভারত কখনো তা ভুলে যায় না।
And since the days where the Indian people fought for their independence, India knows, remembers, appreciates that. And we appreciate the fact that India never forgets that. And so our relations are developing.
এবং তাই আমাদের সম্পর্ক বিকশিত হচ্ছে।
I believe we will celebrate 15 years since our announcement of the specialized strategic privileged partnership.
আমি বিশ্বাস করি আমরা বিশেষায়িত কৌশলগত সুবিধাপ্রাপ্ত অংশীদারিত্বের ঘোষণার 15 বছর উদযাপন করব এবং Bharat এবং রাশিয়ার মধ্যে কখনো আন্তরাজ্য প্রকৃতির কোনো সমস্যা বা কোনো পার্থক্য ছিল না।
And India and Russia never had any issues of interstate nature, any differences.
প্রধানমন্ত্রী মোদি একজন অত্যন্ত যুক্তিসঙ্গত, জ্ঞানী নেতা।
Prime Minister Modi is a very reasonable, wise leader.
তিনি তার জাতির স্বার্থে অত্যন্ত মনোযোগী এবং ভারতের সকলেই তা জানেন।
He's very oriented in the interests of his nation, and everyone in India knows that.
তাই এখন আমাদের অগ্রাধিকার হল কার্যকর পারস্পরিক উপকারী বাণিজ্য সম্পর্ক গড়ে তোলা।
So now our priority is to build effective, mutually beneficial trade ties.
ভারতের সাথে বাণিজ্য লেনদেন 63 dollar billion মার্কিন ডলার, তাই ভারতে 1.5 billion মানুষ বাস করে এবং বেলারুশে 10 জন।
Trade turnover with India is 63 billion US dollars.
এবং বেলারুশের সাথে আমাদের 50 dollar billion মার্কিন ডলার এবং ভারতের সাথে 63 ডলার।
So 1.5 billion people live in India, and in Belarus there are 10. And with Belarus we have 50 billion US dollars and 63 with India.
আমি বিশ্বাস করি এটি আমাদের সম্ভাবনার সাথে আমাদের সামর্থ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, তাই আমাদের বেশ কয়েকটি বিষয় সমাধান করতে হবে যাতে আমরা আমাদের সম্পূর্ণ সম্ভাবনাকে আনলক করতে পারি এবং প্রথমে আমাদের রসদ সরবরাহের সাথে মোকাবিলা করতে হবে।
I believe this doesn't lie with our potential, with our capabilities. So we have to resolve a number of matters so that we can unblock our full potential. And first and foremost, we have to deal with the logistics.
দ্বিতীয়ত, আমাদের মোকাবেলা করতে হবে অর্থায়ন, অর্থ প্রদানের ক্ষেত্রে।
Second of all, we need to deal with the financing,
এবং কাজের জন্য জায়গা আছে এবং এর জন্য সুযোগ রয়েছে।
with the payments.
আমরা দ্বিপাক্ষিক ভিত্তিতে ব্রিক্স ইনস্ট্রুমেন্টের মধ্যে রুপি ব্যবহার করে, তৃতীয় দেশের মুদ্রা ব্যবহার করে এটি করতে পারি।
And there is room for work and there are opportunities for that. We can do that within the BRICS instruments on bilateral basis, using rupees, using the third country currencies.
আপনি আমাকে আগে বলেছিলেন যে electronic payment পদ্ধতি ব্যবহার করে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা দরকার।
Using the electronic payment means.
ভারতের সাথে আমাদের বাণিজ্য ভারসাম্যহীনতা রয়েছে।
These are the things that need to be discussed.
আমরা এটি সম্পর্কে সচেতন। আমরা এটি স্বীকার করি এবং আমাদের ভারতীয় বন্ধু এবং অংশীদারদের সাথে আমরা উপায়গুলি নিয়ে ভাবছি এটিকে নিখুঁত করার জন্য।
We have a trade disbalance with India. We are aware of it. We recognize it.
train turnover সম্প্রতি আমি সরকারকে আন্তঃসরকার কমিশনের সহ সভাপতি মি মান্তার্বকে আরেকটি নির্দেশ দিয়েছ, যাতে তিনি তার সহকর্মীদের সাথে এই বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক বিকাশের উপায়গুলি সম্পর্কে ভাবতে পারেন।
And together with our Indian friends and partners, we're thinking of ways to perfect this train turnover. Just recently, I gave another order to the government, to the president of the Intergovernmental Commission, Mr.
এবং তাই এখন রাশিয়ান সরকার এটি নিয়ে কাজ করছে এবং এগিয়ে যেতে থাকবে।
Manturov, so that together with his colleagues, he could think of the ways to develop these trade and economic ties.
রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ভারতীয় সহকর্মীদের প্রতি পরবর্তী পদক্ষেপ। আন্তর্জাতিক পর্যায়ে আমাদের যোগাযোগ, আমরা সাধারণত আমাদের কর্মকাণ্ডকে রূপান্তর করি।
And so now the Russian government is working on it and will continue to put forward
তাদের সাথে একমত হন এবং আমরা সর্বদা আমাদের অবস্থান শুনি, আমাদের বন্ধুদের অবস্থান বিবেচনায় নেওয়া হয় এবং আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় নিবিড়ভাবে কাজ করছে এবং একই কথা এখানে রাশিয়ার মানবিক ক্ষেত্রে প্রযোজ্য।
subsequent steps to our Indian colleagues. As for political relations, our contacts on the international stage, we usually converge our actions, align them, and we always hear our position, the position of our friends, take it into account, and our ministries of foreign affairs are working closely.
আমাদের অনেক ছাত্র আছে, আমরা ভারতীয় সিনেমা ভালোবাসি। আমি ইতিমধ্যেই এটি সম্পর্কে কথা বলেছি। Bharat ছাড়া সম্ভবত বিশ্বের একমাত্র দেশ যেখানে আমাদের একটি পৃথক চ্যানেল আছে যা দিনরাত ভারতীয় cinema সম্প্রচার করে।
And the same applies to the humanitarian area.
আপনি করেছেন এবং আমাদের নিরাপত্তা ক্ষেত্রেও অত্যন্ত বিশ্বস্ত সম্পর্ক রয়েছে, অত্যন্ত আধুনিক দৃষ্টিকোণ ধরনের অস্ত্রের যৌথ প্রযোজনা যা আবারও আমাদের দেশগুলির মধ্যে যে ধরনের আস্থা তৈরি হয়েছে তা তুলে ধরে।
Here in Russia, we have a lot of students. We love Indian cinema. I've already spoken about it. It's probably the only country in the world that, other than India, we have a separate channel that streams Indian movies days and nights.
এবং আমি ডিসেম্বরের শুরুতে আমার ভ্রমণের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। এবং আমি আমার প্রিয় বন্ধু, আমাদের বিশ্বস্ত অংশীদার প্রধানমন্ত্রী মোদির সাথে আমার সাক্ষাতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
And we also have very trustworthy relations in the
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।